পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সালটা হচ্ছে উনিশশো সতেরো, দিনটা হচ্ছে দোসরা নভেম্বর। ব্রিটিশ প্রধানমন্ত্রী আর্থার জেমস বালফোর ফিলিস্তিন ভূখণ্ডে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। এ ঘোষণার পর ইউরোপ থেকে বিপুল সংখ্যক ইহুদি ফিলিস্তিনে এসে বসবাস শুরু করেন। উনিশশো উনিশ সালে ফিলিস্তিনে ইহুদির সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। উনিশশো একত্রিশ সালে সেই সংখ্যা বেড়ে এক লক্ষ আশি হাজারে দাঁড়ায়। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালে ডেভিড বেন গুরিয়ন, তৎকালীন ওয়ার্ল্ড জায়নিস্ট অর্গানাইজেশনের প্রধান ও জুইশ এজেন্সি ফর প্যালেস্টাইনের চেয়ারম্যান, ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। ফিলিস্তিনের গাজা থেকে দুই মাইল উত্তরে একটি এলাকা আছে, যেই এলাকাটির নাম কিবুটস। সেখানে উনিশশো তিরিশের দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষি খামার গড়ে তুলেছিল। ইহুদিদের পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের বসবাস। সেখানে আরবদের কৃষি খামার ছিল, তারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাসরত ছিল। সে সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি ভালোই ছিল, কিন্তু উনিশশো তিরিশের দশকে ফিলিস্তিনিরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে ইহুদিদের কাছে জমি হারাচ্ছে। ইহুদিরা দলে দলে সেখানে আসে আর কি ফিলিস্তিনে এবং জমি ক্রয় করতে থাকে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়। তারা ভেবেছিল এই জটিল সমস্যার দ্রুত সমাধান হয়ে গেলে তারা বাড়ি ফিরে আসতে পারবে, কিন্তু ইসরায়েল তাদের আর কখনোই বাড়ি ফিরতে দেয়নি।